আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো তিন কাঠা জমি কত ফিট লম্বা চওড়া, কত স্কোয়ার ফিট ও কত শতাংশ। এক কাঠা জমি সাতশো বিশ স্কোয়ার ফিট। তিন কাঠা জমি কত স্কোয়ার ফিট হবে এটা প্রথমে বের করে নিতে হবে। সাতশো বিশ গুণ তিন সমান সমান একুশশো ষাট স্কোয়ার ফিট হলো তিন কাঠা জমি। একুশশো ষাট ভাগ আটচল্লিশ, জমির সাইজ যদি হয় একদিকে আটচল্লিশ ফিট আরেকদিকে হবে পাঁচচল্লিশ ফিট, তাহলে এখানে তিন কাঠা জমি হবে। আরেকদিকে যদি হয় চুয়ান্ন ফিট, তার আরেক দিকে হবে চল্লিশ ফিট, তাহলে এখানেও তিন কাঠা জমি হবে। জমির সাইজ যদি হয় একদিকে পঁয়ত্রিশ ফিট আরেকদিকে হবে একষট্টি দশমিক একাত্তর ফিট। জমির সাইজ যদি হয় একদিকে চুয়াল্লিশ ফিট আরেকদিকে হবে উনপঞ্চাশ ফিট, এখানেও তিন কাঠা জমি। যদি হয় একদিকে পঞ্চান্ন ফিট আরেকদিকে হবে উনচল্লিশ দশমিক সাতাশ ফিট। জমির সাইজ যদি হয় একদিকে ষাট ফিট আরেকদিকে হবে ছত্রিশ ফিট। তিন কাঠা জমি প্রায় পাঁচ শতাংশ, চার দশমিক পঁচানব্বই শতাংশ, পাঁচ শতাংশর একটু কম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।